এবারের ঈদে নাকি প্রচুর গরম পড়বে, তো এই গরমের সিজনে ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট তো লাগবে, তাই না? যেই ডেজার্টটা ছোট থেকে বুজুর্গ সবাই লাইক করবে এবং টেবিলে রাখলে সবাই এই ডেজার্টটা নিয়েই কাড়াকাড়ি করবে। একদম রিফ্রেশিং, মন প্রাণ কলিজা ঠান্ডা করা এই রেসিপিটা আপনার ডেজার্ট কর্নারে রাখতে পারেন। দেখতে যেমন লাল টুকটুকে সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। সব সময়ের মতো সহজভাবে আজকের আমার রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই এক্স্যাক্টলি সহজ রেসিপি। প্রথমে আমার লাগছে এখানে তরমুজ। আমি বেশ বড় সাইজের একটা তরমুজ নিয়েছি। তরমুজটা কেটে আমি হাফ করে নিব। হাফ অংশ ব্যবহার করে আজকের আপনাদেরকে এই ডেজার্টটা তৈরি করে দেখাবো। তো নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন লাগছে আমার একটা স্পুন। এখানে আমি মাঝের যেই মিটগুলো আছে তরমুজের, সবগুলো আমি উঠিয়ে ফেলছি। আর এই যে দেখতে পাচ্ছেন তরমুজের ভিতরে যে খোলসটা, সেটা একটু কেয়ারফুলি করবেন, এটা আমাদের কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। তো পারফেক্ট, আমার হয়ে গেছে। এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেই তরমুজের মিটগুলো আমি নিয়ে নিয়েছি, মাঝের অংশটুকু, সেটা এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন, তো আপনাদের যেটা ইচ্ছা আর কি। তো ছেঁকে আমি রসটা আলাদা করে নিলাম। আর এইদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি হচ্ছে আগার আগার পাউডার। তরমুজের জুস হয়েছে আমার 6 কাপ পরিমাণ, এই জন্য আমি এখানে 6 চা চামচ আগার আগার পাউডার নিয়েছি। প্রায় 1/4 কাপ পানির মধ্যে এটা আমি কিছু সময় ভিজিয়ে রাখবো। এখন একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে তরমুজের জুসগুলো। এখন চুলার জালটা অন করে দিব এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর এই ডেজার্টগুলোতে কিন্তু চিনির পরিমাণটা এত আহামরি হইতে হয় না, অল্প হলেই হয় আর কি। তো আমি এখানে 1/3 কাপ মতো চিনি অ্যাড করেছি, সামান্য একটু রেড ফুড কালার, এটা টোটালি অপশনাল। আপনার তরমুজ যদি অনেক বেশি লাল থাকে তাহলে এই যে রেড ফুড কালার ইউজ করার দরকার নাই। আর তারপরে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর আগার আগার পাউডার দিয়ে খুব ভালো মতো বিট করে আমি এটা চুলাতে প্রায় 5 থেকে 7 মিনিট মতো জাল করে নিয়েছি। তো হয়ে গেছে, চুলার জালটা অফ করে দিলাম। এখন লাগছে এই যে আমাদের তরমুজের এই খোসাটা, যদি ভিতরে কোনো পানি জমে থাকে সেক্ষেত্রে কিচেন টিস্যু দিয়ে মুছে নেবেন। তারপরে এই যে আমি তরমুজের জুসটা এর মধ্যে ঢেলে দিলাম। ওপর দিয়ে কালো জিরা স্প্রিঙ্কল করেছি যাতে করে এটা তরমুজের সিডের মতো মনে হয়। আর বাচ্চারা তো কালো জিরা খেতে চায় না, তো এই জেলোর ওসিলাতে হলেও তাদেরকে কালো জিরা খাওয়ানোর আমার একটা অভিনব চেষ্টা। এই ডেজার্টটা যখন কমপ্লিটলি ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জমে গেছে, আর মনে হচ্ছে যে এটা আমাদের আস্ত একটা তরমুজ। ভেরি ইন্টারেস্টিং কনসেপ্ট লেগেছে আমার কাছে এটা, তরমুজের খোলসের সাথে তরমুজের জেলো, মানে ওয়াও। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, স্পেশালি বাচ্চারা এবং বুজুর্গ এটা অনেক পছন্দ করবে। নর্মাল ফ্রিজে এটা 3 থেকে 4 দিন মতো ভালো থাকবে। আর আপনার ডেজার্ট কর্নারে বা ডেজার্ট টেবিলে যখন এভাবে এই তরমুজগুলো সাজিয়ে রাখবেন, সবাই কিন্তু এটাই নিয়েই কাড়াকাড়ি করবে, ট্রাস্ট মি। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে then please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।